লালমনিরহাট জেলা আমার মাহফিল আমি যাইতেছি বাজান কত রিক্সা রিক্সার খোঁজে আছে একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা তাব্লিগ জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পিরমুনিদের মুরিদ হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিক্সা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজের রিক্সাওয়ালা আমি আশ্চর্য হয় কি রিক্সওয়ালা এত সুন্দর হইতে পারে যাব আদিত মারিতে মেশিন মোড় থেকে আমি ভাড়া মিটাইলাম সুন্নাত কিন্তু আমার দিলের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোক তাক পছন্দ আমি পাঁচশো টাকার একটা নোট দেব এ ভাই অনুরোধ করি কোন রিক্সওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না দোয়া শুধু আমার কাছে নাই দোয়া রিক্সওয়ালার কাছেও আছে দুয়া বেলা কাছে ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে ওকে দশটা টাকা বেশি আল্লাহর আরো কেটে মুসলমান আমি বললাম আদিত মারিতে যাব আমাকে একটু নিয়ে যান এই রিক্সাওয়ালা রিক্সা চালাই আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আজান

আমি নিজেকে দীক্ষার দিলাম ও মাওলানা সাইফি কিসের আলেন তুই তুই তো একজন রিকশাওয়ালার কাছে জিরো রিকশাওয়ালার নামাজের mohabbat আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও আমি কইলাম আসুই তো ভাই ঠিক যদি আজরাইল আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই তো বাস আমার কথা অনুযায়ী উনি রিকশা চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে আমি বুঝি না ঘামলে তো পুরাটা মুখটাই মুছার কথা উনি দুইটা চোখ মুছে আমি একটু কুকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে বললাম দাঁড়াও ভাই কাঁদো কেন গরিব হইতে পারি আল্লাহর ঘরে আজান হলে দেল আর দেখে আল্লাহর ঘরে না যন্ত চিন্তা করলাম আল্লাহর আশে কষ্ট দিচ্ছি আমি দেখলাম তাড়াতাড়ি চলো আমরা জামাত তরি উজু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হইলে যে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে যে আমাকে চা খাওয়াইতেছেন বা হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জিবাই বলেন কয় আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন আর একটু জোরে কই একজন রিকশাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম একজন রিসালার কাছে নবীর খবর আপনি কি নবিক দেখছেন আমি কইলাম যে না আমি তো বাস্তবে দেখি নাই কহজুর কেমন দেখা যায় কেতাবে বলেন নাই হ্যাঁ সহমায়েলে তিরমিজিতে পুরেছি হুজুর বলেন তো আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম উনি একটা সিতকার দিয়ে ঘুরে গেলেন কয় হুজুর বলবেন না যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে জুতাটা খুলে গেল তুরে আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি কয় আপনি কি করেন আলম মানুষ আমি কইলাম না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু যে রিক্সাওয়ালার নবিকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলের চরমনাই হাজরাতে তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মাহফিলের মেহমান বললাম হ্যাঁ আমারে কয় হুজুর আল্লাহর রাস্তে মাপ চাই টাকাটা আমি আপনার কাছে নিতে পারবো না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললাম কি ও কয় হুজুর কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে আমার মার জন্য একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে মাফ করে দেয় ভাইরা আল্লাহ দেখে কার কত সুন্দর অন্তটা কার সুন্দর এই জন্য আল্লাহকে যদি পাইতে চাও নবীর সন্নাথ কে মানো নবীর সুন্নাতকে কে মানো নবীকে মহাব্বত করো নবীর তরিকা অনুযায়ী চলো